আমরা ভূমিহীন গরিব, আমরা মাটি কেনার ক্ষমতা নাই।
বর্তমান ওয়াসার নামে বৈরাগীরা রাত বারোটায় এক মিনিট হলেই প্রধান উপদেষ্টার কাছে চলে যাবে। জনগণের ন্যায্য অধিকার পাওয়ার ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে এবং যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল।
ওয়াসা কোম্পানি আমাদের অবৈধভাবে জমিতে পিলার স্থাপন করছে এবং আমাদেরকে কোনোভাবে জানানো হচ্ছে না। এবং যারা অসহায় মানুষ বাড়ি ঘর করে আছে, দোকানপাট নির্মাণ করা আছে, তাদেরকে ভাঙচুর করার মানে নির্দেশ দিচ্ছে।
এখানে যদি আমাদের যে কেউ পানের টেবিল, কেউ দোকান, কেউ চায়ের স্টল রাস্তার ধারে করতেছে, এই রাস্তার ধারে করে খাচ্ছে, হঠাৎ করে যদি তাদেরকে লাঠি পিটা করে বা তাদেরকে অন্যায় ভাবে এখান থেকে সরিয়ে দেওয়া হয়, লোকগুলো কি করবে? এই লোকগুলো কি করবে? দিবে। হঠাৎ হঠাৎ করে হুটুট করে মানুষের আত্মায় কষ্ট দিয়ে জিনিস নিয়ে না, আমার এটা ঠিক না।
ওয়াসা কোম্পানিকে জানাতে চাই, আপনারা কোনো কিছু করতে গেলে। সবাই ভালো থাকবেন।